বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি লিপিকা হাই ফ্যাশন ফার্নিচার, একত্রিশ পশ্চিম যাত্রাবাড়ি, শহীদ ফারুক সড়ক, দয়াগঞ্জ পানি পাম্প মোড়ে। এখানে আমাদের শোরুম, এখানে ফার্নিচার মার্কেটও আছে। আজকে আমরা যেই জিনিসটি নিয়ে আসলাম আপনাদের কাছে, lacquer dining table, gorgeous lacquer dining table, ছয় চেয়ারের টেবিল হবে ছয় ফিট বাই সাড়ে তিন feet, ten milli glass, P S P ten milli glass. আপনার ডাইনিং টেবিলের পায়া ছয় ছয় মোটা, গর্জিয়াস ডিজাইন করা, hundred plus glass, lacquer polish, lacquer উন্নত মানের লেকার, সেরেলাক্সের মাল দিয়ে করা, গোল্ডেন করা, original golden colour, original Chittagong সেগুন, চিটাগাং রাঙ্গামাটি হরিণার কাঠ দিয়ে করা, খুবই সুন্দর। এই মালটা আমরা গত মাসে কয়েকটা ডেলিভারি দিছি, আরো রেডি আছে আমাদের, রেডি হচ্ছে, ঠিক আছে। এই মালটা নিতে পারেন। এগুলা চেয়ারগুলা গাড়ি দুই ইঞ্চি মোটা এবং ভাঁজ করা, যে দেখতে পারতেছেন ভাঁজ করা, পিছনেও ভাঁজ করা, পিছনের প্রায় ভিক্টোরিয়া কাটিং করা। এই যে গ্লেজ দেখতে পারতেছেন, হান্ড্রেড প্লাস গ্লেজ এবং ম্যাক্সিমাম সার, পল নাই বললেই চলে, ঠিক আছে। ভিক্টোরিয়া কাটিং, ছয় সাড়ে তিন, গ্লাস একবারে সাদা পানির মতো কালার, টেন মিলি, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। এই ডাইনিংটি নিতে পারেন। এই ডাইনিংটির আস্কিং প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা আমরা চাচ্ছি। দামাদামির অপশন আছে, আপনারা দামাদামি করে নিতে পারেন। খুবই সুন্দর চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিল। এছাড়াও আমাদের কাছে আরও অনেক ধরনের ডাইনিং টেবিল আছে, সব ধরনের কালেকশনই আছে। খাট, সুকেস, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ, হ্যাঁ, আরও মিডিয়াম দামের ডাইনিং টেবিল, কম নকশা বেশি নকশা, বিভিন্ন রকমের আছে, বিভিন্ন রকমের খাট আছে, নিতে পারেন। আমাদের কাছে সব ধরনের কালেকশন আছে। আপনারা কমেন্ট করলে, লাইক করলে করতে পারেন, ইনবক্সে আমাদেরকে মেসেজ পাঠাতে পারেন, আমরা আপনাদেরকে রেট, মাল সম্বন্ধে বিস্তারিত বলে দিব। আমাদের কাছে সব ধরনের ইনশাল্লাহ কালেকশন আছে এবং দেশ বিদেশের সব জায়গায় ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন।
সিস্টেম।
আপনারা যে কোনো মাল আমাদের কাছ থেকে নিতে পারেন, সেক্ষেত্রে আমাদেরকে কমপক্ষে টেন পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে এবং কোরিয়ারের ভাড়া যা লাগে, প্যাকিং চার্জ, এগুলো কাস্টমার দিবে। হ্যাঁ, আমাদের আরেকটা ডাইনিং আছে, হ্যান্ড পলিশ করা, গর্জিয়াস ডিজাইন, ভিক্টোরিয়া চেয়ার নিতে পারেন। এগুলো আমরা দাম চাচ্ছি ষাট হাজার টাকা। দাম আমাদের অপশন আছে, আপনি দাম বলে নিতে পারবেন। আলমারি, ড্রেসিং টেবিল, সব ধরনের গদি সোফা, সব ধরনের কালেকশন আমাদের কাছে কাছে আছে। টু পার্টের আলমারি, থ্রি পার্টের আলমারি সবগুলো আছে। সোফা, খাট, সুকেস, প্লেন সুকেস, নকশা সুকেস, সব ধরনের কালেকশনে আছে। এগুলো ছাড়াও আমাদের কাছে ফ্যাক্টরিতে আরও কালেকশন আছে। দরজা, চৌকাঠ, পাল্লা এগুলো নিতে পারেন। থ্রি পার্টের আলমারি, প্রত্যেকটা ডিজাইনের আমাদের কাছে সেট নিতে পারবেন। সোফার বিভিন্ন কালেকশন আছে, Victoria dining, semi Mughal sofa, চান সোফা, বিভিন্ন রকমের জিনিসই আছে। হ্যাঁ, এক একটা এক এক প্রাইস, আপনারা ইনবক্স করলে আমরা দাম বলে দেবো। সব মালে তো দাম। আপনি এই সামনে সোফাগুলো নিতে পারেন। গ্লেজ করে নিলে আপনার দাম পড়বে আঠাশ হাজার টাকা, গ্লেজ ছাড়া নিলে ছাব্বিশ হাজার টাকা রাখা যাবে। আর এই সোফাটা গ্লেজ করে নিলে আপনার ছত্রিশ হাজার পাঁচশো, আর যদি গ্লেজ ছাড়া নেন সেক্ষেত্রে আপনার পড়বে চৌত্রিশ হাজার টাকা। লাইভটা শেয়ার লাইভটা শেয়ার করেন, করে দিয়েন। আপনাদের এই যে সোফাটা আছে এটা নিতে পারেন। এটা আপনি গ্লেজ করে নিলে আপনার দাম পড়বে একত্রিশ হাজার পাঁচশো টাকা, গ্লেজ ছাড়া নিলে উনত্রিশ হাজার টাকা, আর লেকার পলিশ নিলে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। এগুলো সব রেডি আছে। এই সোফাটা নিতে পারেন, bed cum sofa, corner sofa, হ্যাঁ এটা নিতে পারবেন আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। টু পার্টের আলমারি আছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, গ্লেজ করে দেবো। ছাব্বিশ গ্লেজ ছাড়া নিলে যেভাবে আছে এভাবে নিলে আপনার পঁচিশ হাজার টাকা। যে গ্লেজ হলে এরকম হবে, এর থেকে ভালো হবে। এগুলো আরও শাইনিং বাকি আছে। হ্যাঁ, এগুলো আমাদের অর্ডারি মাল, ডেলিভারি যাবে। হ্যাঁ, এরকম নিতে পারেন। আরও লাইট ডিপ যে কোনো কালার চান করে দিতে যাবে।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমাদের ম্যাক্সিমাম মাল চিটাগাং সেগুন। এছাড়াও আপনি অন্য কাঠের অর্ডার দিতে পারেন, আকাশমণি কাঠ, ইপিলিপি কাঠ, মেহগনি কাঠের অর্ডার করলেও দেওয়া যাবে।